তুমি চলে যাওয়ার পর অনেকেই আমাকে প্রশ্ন করেছে, তুমি তাকে ছেড়েছো নাকি সে তোমাকে? আমি বলেছি, আমাদের কেউ কাউকেই ছাড়েনি, বরং ভালোবাসা আমাদেরকে ছেড়ে চলে গেছে। আফসোস নাই, তুমি হারিয়ে যাবে এটা আমি আগেই জানতাম। যদি বলো আমি সব থেকে বেশি কিসের ভয় পাই, তাহলে আমি বলবো তোমাকে হারানোর। এমন একটা বয়সে চলে আসছি যে মন খারাপ হলেও সেটাকে আর বলা যায় না, কান্না পেলেও আর কারোর সাথে কাঁদা যায় না, কিছু দরকার হলেও কারোর সামনে চাওয়া যায় না। জীবনে যা কিছুই হোক সেটা যেন শুধু নিজের মধ্যেই চলে, আর না চললেও চালিয়ে নিতে হয়। কিছু মানুষ একটু অন্য ধরনের, তাদের কম ভালোবাসা একদম সহ্য হয় না। হয় তাদের ভেঙে চুরে সবটুকু দিয়ে ভালোবাসো, নয়তো চলে যাও, তারা পুরোটাই চায়। চিন্তা করো না, আমি আর কখনোই তোমার জীবনে ফেরার চেষ্টা।
প্লিজ আগেই কেউ লাইক কমেন্ট করবেন না, একবার হলেও শুনুন, আশা করি ভালো লাগবে। সিনেমা হলের সামনে দেখি আমার ছাত্রী একটা ছেলের হাত ধরাধরি করে বের হচ্ছে। আমাকে দেখে ছাত্রীর চমকে গেল। আমি কিছু না বলে চুপচাপ ওদের সামনে থেকে চলে গেলাম। পরের দিন যখন আমার ছাত্রীকে পড়াতে যাই, তখন ছাত্রীর বাবা আমার শার্টের কলার ধরে বলেছিল, আমার এত সাহস কি করে হলো তার মেয়ের শরীরে হাত দেওয়ার আর বাজে ইঙ্গিত দেওয়া। আমি অবাক হয়ে ছাত্রীর বাবার কাছে জানতে চেয়েছিলাম, আমার নামে এই নোংরা কথা কে বলল? ছাত্রীর বাবা আমার ডান গালে থাপ্পড় মেরে বলেছিল, এই কথাটা নাকি আমার ছাত্রী নিজেই বলেছে। ছাত্রীর বাসা থেকে বের হয়ে চিন্তা করতে লাগলাম, শহরের মেয়েরা স্মার্ট হয়, কিন্তু এতটা স্মার্ট হয় জানতাম না। আমার অপরাধ ছিল আমি ছাত্রীকে বয়ফ্রেন্ড সহ সামনাসামনি দেখে ফেলেছিলাম।
তাই আমার ছাত্রী আমার নামে তার বাবার কাছে নোংরা একটা জিনিস বানিয়ে বলল, যাতে ওর বাবা মা আমাকে ভুল বোঝে আর আমি কিছু বললেও যেন বিশ্বাস না করে। তার কয়েক মাস পর ইন্টারনেটে 8 মিনিটের একটা ভিডিও ভাইরাল হয়। ভিডিওটা আমার ছাত্রী ও তার বয়ফ্রেন্ডের। আমি তখন আকাশের দিকে তাকিয়ে শুধু মুচকি একটা হাসি দিলাম। আমি যে মেসে থাকি সেই মেসে আমি বাদে সবাই স্মার্টফোন ব্যবহার করে। সহজ কথা বলতে গেলে আমি বাদে সবার পারিবারিক অবস্থা খুব ভালো। মেসে আমার রুমমেটের 4000 টাকা হারিয়ে গেল। সবার ধারণা হলো আমি টাকাটা চুরি করেছি, কারণ আমি সেদিন কম দামে একটা স্মার্টফোন কিনেছিলাম। পাশের রুমের এক বড় ভাই তিনি জোর গলায় বললেন, উনি নাকি নিজ চোখে দেখেছেন। আমি আমার রুমমেট মামুনের ব্যাগে হাত দিয়েছি। আমি তখন কিছু বললাম না, কারণ আমার কিছু বলার মতো পরিস্থিতি ছিল না। বড় ভাইকে সবাই খুব মানত, আমি কিছু বললেও লাভ হতো না। আমি দোকানে গিয়ে দোকানদারের হাতে পায়ে ধরে ফোনটা ফেরত দিয়ে সেই টাকাটা নিয়ে আমার রুমমেটকে দিলাম। চোরের অপবাদ নিয়ে ম্যাচ থেকে 5 মাস আগে বের হয়ে গিয়েছিলাম। আজ সেই ম্যাচে বড় ভাই আমাকে খবর দিয়ে নিয়ে এসেছে। সবার সামনে বড় ভাই আমার হাত ধরে বলল, পিয়াস, আমায় ক্ষমা করে দিস, আমি সেদিন ইচ্ছে করে তোকে চোর বানিয়েছিলাম। আসলে সেদিন টাকাটা আমিই চুরি করেছিলাম। বড় ভাইয়ের ক্যান্সার ধরা পড়েছে, তার মাঝে মৃত্যুর ভয় ঢুকে গেছে। আমি বড় ভাইয়ের দিকে তাকিয়ে শুধু মুচকি একটা হাসি দিলাম। শ্রাবণী তার সামনে রাখা গ্লাসটা আমার মুখে ছুঁড়ে বলল, তোর মতো ভিখারি করে সাহস হয় আমাকে এসব বলার? তুই ভালো ছাত্র ছিলি দেখে তোর নোট পাওয়ার লোভে তোর সাথে বন্ধুত্ব করেছিলাম, আর সেই তুই কিনা আমাকে আজ প্রেমের প্রস্তাব দিস। সেই শ্রাবণী খুব বড় লোকের ছেলের সাথেই বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের 3 বছর পর সে আজ আমার সামনে বসা। শ্রাবণী তার স্বামীর বিরুদ্ধে এক একটা নির্যাতনের কথা বলছে, আর আমি এসআই আবুল বাশার পিয়াস সুন্দর করে নোট করছি। কথা বলার এক পর্যায়ে শ্রাবণী আমায় বলল, সেদিন যদি তোর প্রস্তাবে রাজি হয়ে যেতাম তাহলে আমার কপালে আজ এত কষ্ট হতো না। আমি কিছু না বলে শুধু নিচের দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিলাম, যে হাসির অর্থ হলো কেউ তোমার উপর অন্যায় করলে
আমাকে যদি কখনো এলোমেলো দেখো, তবে আমাকে খানিকটা সঙ্গ দিও, তোমার কাঁধে মাথা রাখার নির্ভরতাটুকু দিও। তুমি জড়িয়ে নিলেই বিধ্বস্ত আমিটা হয়ে যাব পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।
হুট করে ভালোবাসা গেলেও হুট করে সবকিছু ভুলে যাওয়া যায় না। তবুও মনের বিরুদ্ধে গিয়ে আমি বারবার চেষ্টা করি সবকিছু ভুলে যেতে। ভুলতে চাই তোমার দেওয়া যাবতীয় স্মৃতি আর প্রতিশ্রুতি। হ্যাঁ হ্যাঁ, ভুলতে চাই, কিন্তু ওই যে হুট করে ভালোবাসা গেল, হুট করে সবকিছু ভুলে যাওয়া যায় না। কার সাথে থাকলে তোমাকে ভালো মানায় এটাকে গুরুত্ব না দিয়ে কার সাথে থাকলে তুমি ভালো থাকো, হাসি খুশি থাকো, সেটাকে বেশি গুরুত্ব দাও। তুমি ঠিক ততটা জুড়ে আছো যতটা জুড়ে থাকলে তীব্র জ্বরে বা মন খারাপে মায়ের পরে তোমার ছবি মনে আসে। তুমি ঠিক ততটাই জুড়ে আছো। তুমি সবসময় আমার জীবনে থাকবে, সে স্মৃতি আকারে হোক বা বেদনা আকারে হোক, তুমি সবসময় থাকবে। আমার কাছে ভালোবাসার চেয়ে ভালো থাকাটা জরুরি। ভালোবাসতে তো সবাই পারে, তবে ভালো রাখতে কজন পারে? সব ভালোবাসা ভালো রাখতে পারে না, তবে যে ভালো রাখতে পারে সে ভালোবাসারও ক্ষমতা রাখে। আর আমরা কত বোকা, আমরা বেশিরভাগই ভালো থাকা বাদ দিয়ে ভালোবাসাটা আটকে যাই। ভালোবাসা আর প্রেম এক জিনিস নয়, অনুভূতি এক জিনিস নয়। আপনি চাইলে যার তার সাথে প্রেমে জড়াতে পারেন, তবে যাকে তাকে ভালোবাসতে পারেন না। ভালোবাসা এমন এক অনুভূতি, যে অনুভূতি যার প্রতি জন্মায় তাকে ছাড়া এক মুহূর্ত থাকা যায় না। I repeat, একদমই থাকা যায় না, দম বন্ধ হয়ে আসে। এই পৃথিবীর মানুষ বড়ই অদ্ভুত, নিজের চেনা মানুষগুলো কখন যে বদলে যাবে ধরতেই পারবে না। যেমন একটা সময় যে মানুষটা তোমার চোখের জল সহ্য করতে পারত না, সে মানুষটাই কিন্তু ধীরে ধীরে তোমার চোখের জলের কারণ হয়ে যাবে।
তুমি সুন্দর কিনা জানি না, তবে এতটুকু জানি যে তোমাকে দেখলে আমার অদ্ভুত একটা মায়া লাগে, শান্তি লাগে। এটা খুবই ভিন্ন রকমের অনুভূতি, যে অনুভূতি দুনিয়ার আর কারো চেহারায় আমি খুঁজে পাই নাই। যদি বলো আমি সব থেকে বেশি কিসের ভয় পাই? মানুষ স্বপ্ন দেখে, আমি তোমাকে দেখি। মানুষ সুখ খোঁজে, আমি তোমাকে খুঁজি। হাজারো অশান্তির মাঝে তুমি আমার শান্তির জায়গা। পরিস্থিতি যেমনই আসুক, তুমি শুধু সাথে থেকো, বাকিটা আমি সামলে নেব। যদি কখনো ভুল বুঝে দূরে চলে যেতে চাই, তোমার ভালোবাসা দিয়ে আমার তোমার বুকে আগলে রেখো। আমাদের জীবনের অধিকাংশ দুঃখগুলো আমরা নিজেরাই নিয়ে আসি। এই ধরো যেমন ভুল মানুষকে জীবনে আশ্রয় দেওয়া, ভুল মানুষকে বিশ্বাস করা, ভুল মানুষের কাছ থেকে বেশি প্রত্যাশা করা, ভুল মানুষকে জীবনের সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়া। আসলে আমাদের জীবনের অধিকাংশ দুঃখগুলো আমরা নিজেরাই নিয়ে আসি। তুমি কি সত্যি আমায় ভালোবেসেছিলে, নাকি অতীতের ক্ষত ভুলতে আমার কাছে এসেছিলে? অবহেলা পেতে পেতে মানুষ একসময় ভালোবাসাটাই ছেড়ে দেয়।